বিশ্ব ঐতিহ্য সুন্দরবন, এই সুন্দরবন আসলে বাংলাদেশের একটি সম্পদ এবং এই সম্পদ আসলে রক্ষার জন্য নানানভাবে কাজ করে যাচ্ছে বন বিভাগ, কোস্টগার্ড, র্যাব এবং নানা শ্রেণী পেশার মানুষ। এখানে বিটিআরটি এবং সিপিজি এবং সদস্য রয়েছে, তারা কিন্তু সুন্দরবন সুরক্ষার জন্য কাজ করছেন। তবে আমি যেখানে আছি যে এই শাপলা বিল এলাকায়, এই বিলের দিকে তাকালে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাজার হাজার প্রায় একর জমি কিন্তু এখন প্রায় বন শূন্য অবস্থায় রয়েছে। যদি বলি আমি যেখানে দাঁড়ানো আছি একেবারে গভীর বনের মধ্যে, যেখানে আমার মনে হয় একটি রাস্তা তৈরি করার জন্য প্রস্তুতি করে রেখেছেন এখানকার যারা অপরাধী চক্র রয়েছেন। এই রাস্তা দিয়ে কিন্তু আসলে এখানে গবাদি পশু এবং আনা নেওয়া করা হয়, এখানে পাহারা দেয় এবং এখান থেকেই আর তারা বছরকে বছর ধরে এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এবং এইখানে কিন্তু বর্ষার সিজনে কিন্তু এই রাস্তার ভিতরে জাল পেতে কিন্তু মাছ আহরণ করে, এমনকি হরিণ শিকার করে, বন্যপ্রাণীও শিকার করেন তারা। আর এমনটাই কিন্তু আমরা এখান থেকে আসলে জানতে পেরেছি এই লোকাল এলাকার মানুষের কাছ থেকে। এই অপরাধী চক্রকে যদি এখনই আইনের আওতায় না আনা হয় তাহলে কিন্তু আরো বেশি একটা সময় কিন্তু সুন্দরবনে ক্ষতি হয়ে যাবে, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন। আমরা যদি বলি যে এখানে যদি আপনার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা আসলে কিভাবে এখান থেকে কি বনের ভিতরে কিভাবে চলে গেছে, এটা আমার এই জীবনে হয়তো প্রথম দেখা, কিন্তু হয়তো দেখলে অবশ্যই চোখ কপাল উঠবে যে বনের ভিতরে আসলে বন শূন্য হয়ে পড়ছে। আমরা যদি এখানে যারা দায়িত্বরত রয়েছেন, এখানে বিটিআরটি সদস্য আছেন এবং তারা নিয়মিত এখানে খবরদারি করেন এবং তারা কিন্তু সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করেন লোকাল মানুষের সাথে। আমরা সেই জায়গাটা যদি একটু আপনাদের দেখাই যে আসলে এই রাস্তা সম্পর্কে জানাই যে একটা রাস্তার মতন একটা জায়গা তারা তৈরি করে নিয়েছেন বন উজাড়।
এটা বেশিরভাগ ওই গবাদি পশু ছাড়ে, মোষ ছাড়ে এবং মাছ ধরে আহরণ করে ফেরি জাল পাতে আষাঢ় শ্রাবণ মাসে। এরাই পরিকল্পিতভাবে এইগুলো করতেছে, রাস্তাঘাটে পরিষ্কার করতেছে, এরাই বন উজাড় করে দিচ্ছে। এদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক।
আমি আরেকটু জানতে চাই বিটিআর সদস্য মিলন কুমার কাছে, এবং আসলে আপনারা আসলে এই জায়গাটা আসলে কি ধরনের সচেতনমূলক কাজ করেন? আপনি চোখে দেখতে পাচ্ছেন যে আসলে একটা গ্রামের মতন একটা রাস্তা হয়ে গেছে, বনের ভিতরে রাস্তাটা হওয়া উচিত কি উচিত হয়েছে কিনা, বা আপনার কাছ থেকে আমরা জানতে চাই আসলে আপনাদের চোখে কি দেখছেন?
আমরা দেখতেছি যে আপনার এই যে বনের ভিতরে যে রাস্তাটা হয়েছে এটা হওয়া উচিত না। আমাদের এখানে যারা এই বন রক্ষক আছে, বনের দায়িত্বে যারা আছে, এদের হলো এরা যদি কঠোর হয়, তাহলে আমাদের এরকম রাস্তাঘাট যেভাবে এত হইতো না। এরা তো আসলে কঠোর না, এই বন যারা রক্ষা করে এরা তো আসলে সেই এরকম দায়িত্ব পালন করতেছি না। আর যার কারণে দুষ্কৃতীরা এভাবে এই পথ নিয়ে এসে তাদের জন্য ভিতরে ঢুকতে পারে, আসা যাওয়া তারা তাড়াতাড়ি করতে পারে। কোনো বনে যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এরা এরকম বড় রাস্তা করছে, যারা এটা যেন সহজে তাদের আক্রমণ না করে, তারা যেন ভয় না পায়। এইটাই এরা হইলে দিয়ে বেশি করে এই দুষ্কৃতীরা। এবং যারা মৌয়ালরা আছে এরা আস্তে আস্তে ঝরতে ঝরতে জলা বানায়, আর যারা মাছ ধরে এরা হইলে দিয়ে এই যে পয়েন্ট কাটা আছে, এই পয়েন্টে হইলে দিয়ে জাল পাইতে মাছ ধরে। এরা এই সুবিধা ভোগ করার জন্য এই যে দুষ্কৃতী, এদের তো চিহ্নিত করতে হবে, এদের চিহ্নিত করে ধরতে হবে।
ধন্যবাদ আপনাকে। আমি জানতে চাইবো যে আরেকজন সদস্য রয়েছেন এখানে, যে একজন বৃদ্ধ মুজিবর সাহেব। আমি আপনাকে জানতে চাই যে আসলে আপনারা তো এই টাইগার প্রজেক্টের বিভিন্ন রকমের কাজ করেন বিটিআর সদস্য হিসেবে, আপনারা এই রাস্তাটা দেখে আপনাদের কি ভিতরে কোনো নাড়া দেয় কিনা, আর কারা এই কাজটা করতে পারে এবং কেন, এবং একদিনে তো হয়নি, এই জায়গাটা আসলে আপনারা কি ধরনের সচেতন করছেন বা কি অবস্থা?
এই রাস্তাটা তো অনেক দিন ধরে করছে, একদিন দুদিন করে নাই। এখান থেকে অনেক লোকজন হাঁটে, গরু রাখে, মহিষ রাখে, তারাই মাছ মারে, তারাই এই রাস্তাটা করছে। একদিন দুদিনে হয় নাই। এই ইয়ে করে এখানে এই ফেরি জাল পাতে, টোনা খাল আছে, খালে টোনা জালও পাতে তারা। এই জনগণ এইখানে ধ্যান দেয়, এইখানের জনগণরা এইগুলো করছে। এগুলো ভালো নাই। এই যে এরকম রাস্তা আমিও দেখি নাই কোনোখানে। এই দিয়ে তো গাড়ি চলতে পারে, এইভাবে রাস্তা করছে এই জায়গার জনগণরা। এগুলো সরকারি লোকের এর শায়েস্তা করা উচিত, এগুলো দোষরোধ করা উচিত, আইন কঠোর, আইনগত আগো ধরা উচিত।
ধন্যবাদ মুজিবর সাহেব আপনাকে। আমরা দর্শক আপনাদের দেখাচ্ছিলাম যে একটা বনভূমির মধ্যে প্রাকৃতিক বন ধ্বংস করে এই যে রাস্তা তৈরি করেছে। এখানে আপনারা শুনছিলেন যে আসলে যারা একটা অপরাধী চক্র এবং দুষ্ট চক্র রয়েছে, যারা এখানে গরু মহিষ এবং চড়ায় এবং প্রতিনিয়ত কিন্তু এখানে আসে। আমরা দেখেছি এখানে অনেক চিহ্ন রয়েছে। পাশাপাশি এখানে যে মাছ আহরণ করে বর্ষার মৌসুমে, সহজেই কিন্তু মাছ আহরণ করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনা ঘটায়। তবে আমি যদি একটু আপনাদের দেখাই যে আসলে রাস্তাগুলা যে কিভাবে তারা রাস্তাগুলো তৈরি করেছে, শুধু একদিনে নয়, এখানে বন বিভাগের যে লোকজন রয়েছে তারা কিন্তু দায় এড়াতে পারে না। তবে এই সুন্দরবনে বারবার অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু এই রাস্তা তৈরি করে এবং তাদের মধ্যে এক ধরনের উৎফুল্ল তৈরি করছেন এবং রাস্তা তৈরি করে কিন্তু এই সুযোগ সৃষ্টি করছেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি। তবে এই রাস্তা বন্ধ হোক এবং এই বন সংলগ্ন এলাকার মানুষ যারা আছে তাদের সচেতনতা বৃদ্ধি হোক এবং আইন যথাযথভাবে প্রয়োগ করা হোক।